অ্যাসপিরেন্ট মাইগ্রেন্ট পোর্টাল বা বিদেশ গমনিচ্ছু কর্মীর পোর্টাল বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সরকারি ওয়েবসাইট। প্রকৃত বাংলাদেশি নাগরিক যাদের জাতীয় পরিচয়পত্র আছে তারা চাকরি নিয়ে বিদেশে যেতে ইচ্ছুক হলে employee.oep.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে সহজে নিবন্ধন করতে পারেন। এই ওয়েবসাইটে নিবন্ধনের জন্য আপনার প্রয়োজন হবে নিজের জাতীয় পরিচয়পত্র, নিজের বা পরিবারের একটি মোবাইল ফোন নম্বর, নিজের একটি পরিষ্কার ছবি সফট কপি, নিজ পাসপোর্ট থাকলে তার ছবি এবং 200 টাকা নিবন্ধন ফি, যা অনলাইনে পরিশোধ করতে হবে। নিবন্ধন করার জন্য স্ক্রিনের নিচে নিবন্ধন লিঙ্কে ক্লিক করুন এবং এই ঘরে আপনার জাতীয় পরিচয়পত্রে যেভাবে ইংরেজিতে আছে ঠিক সেভাবে ইংরেজিতে নিজের নামটি টাইপ করুন। গোপনীয়তার স্বার্থে আমরা ব্যক্তিগত তথ্য এই স্ক্রিনে ঢেকে দিয়েছি। এই ঘরে আপনার মোবাইল ফোন নম্বর টাইপ করুন। মোবাইল নম্বরের আগে কান্ট্রি কোড দিবেন না। এই ঘরে আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বরটি টাইপ করুন। এখান থেকে আপনার জন্ম তারিখ, দিন, মাস এবং বছর নির্বাচন করুন। ক্যাপচার ঘরে উপরে দেখানো নম্বরটি লিখুন। এরপর আমি শর্তাবলী পড়েছি এবং স্বীকার করেছি লিঙ্কে ক্লিক করুন। একটি পপ আপ উইন্ডো খুলবে। শর্তাবলী মনোযোগ দিয়ে পড়ুন। রাজি থাকলে হ্যাঁ আমি সম্মত বাটনে ক্লিক করুন। এবার এখানে যাচাই করুন বাটনে ক্লিক করুন। আপনার দেওয়া সব তথ্য ঠিক থাকলে আপনার কম্পিউটারে বা স্মার্টফোনে এই উইন্ডোটি আসবে এবং আপনার দেওয়া ফোন নম্বরে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। BMET থেকে আপনার মোবাইল ফোনে পাঠানো নম্বরটি এখানে টাইপ করুন। এবার নিচের সাবমিট বাটনে ক্লিক করুন। সবকিছু ঠিক থাকলে সরকারি তথ্য ভান্ডার থেকে আপনার জাতীয় পরিচয়পত্র যাচাই হয়ে এই পেজটি আসবে। এবার এখানে আপনার নিজের তথ্য দিন। জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ এবং আপনার নাম ইংরেজি এই তিনটি ঘরে স্বয়ংক্রিয়ভাবে তথ্য বসে যাবে। মনে রাখবেন, লাল তারকা চিহ্নিত সব ঘর অবশ্যই পূরণ করতে হবে। এখানে আপনার নাম বাংলায় টাইপ করুন। এই ঘরে আপনার পিতার নাম ইংরেজিতে টাইপ করুন। আপনার পাসপোর্ট থেকে থাকলে পাসপোর্ট যেমন বানানে আছে অবিকল সেই বানানে লিখুন। এই ঘরে ইংরেজিতে আপনার মায়ের নাম টাইপ করতে হবে। আপনার ছবি আপলোড করার জন্য এখানে ক্লিক করুন এবং আপনার পাসপোর্ট সাইজ ছবি নির্বাচন করুন। আপনি চাইলে স্বাক্ষরের ঘরে ক্লিক করে আপনার সিগনেচার আপলোড করতে পারেন, না করলেও সমস্যা নেই। এরপর একে একে আপনার জন্মস্থান, পেশা ও লিঙ্গ এবং রক্তের গ্রুপ নির্বাচন করুন। এবার নিচের এই ঘর থেকে আপনার ধর্ম নির্বাচন করুন। এই ঘরে আপনার মিটারের উচ্চতা টাইপ করুন। এই ঘরে আপনার ওজন টাইপ করুন।
এই অংশে আপনার স্থায়ী ঠিকানা দিতে হবে। প্রথমে আপনার বিভাগ, তারপরে জেলা, তারপরে উপজেলা। পোস্ট অফিস নির্বাচন করুন। এই ঘরে আপনার পুলিশ স্টেশন বা থানার নাম লিখুন। সর্বশেষ এই ঘরে আপনার বাড়ির নম্বর, মহল্লা, গ্রাম অথবা রাস্তার নম্বর লিখুন। আপনার পাসপোর্ট থাকলে এই অংশে আপনার পাসপোর্টের তথ্য দিন। আপনার একাধিক পাসপোর্ট থাকলে প্রথমে আপনার সর্বশেষ পাসপোর্টের তথ্য দিবেন, তারপর পাসপোর্ট যোগ করুন বাটনে ক্লিক করে অন্য পাসপোর্টগুলিও যোগ করতে পারেন। আপনি নিবন্ধন সম্পূর্ণ করার পরও যে কোনো সময় পাসপোর্টের তথ্য যোগ করতে পারবেন। আপনার পাসপোর্ট না থেকে থাকলে নিচের আমি অঙ্গীকার করছি যে নিবন্ধনের জন্য আমি যে তথ্য প্রদান করেছি তা সঠিক, কর্তৃপক্ষ যে কোনো ভুল তথ্য বা নথিপত্রের জন্য আমার নিবন্ধন বাতিল করার অধিকার সংরক্ষণ করে। আগে টিক চিহ্ন দিয়ে নিচে সংরক্ষণ করুন ও এগিয়ে যান বাটনে ক্লিক করুন। এই পেজে আপনার দেওয়া তথ্য দেখতে পারবেন। সব তথ্য ঠিক থাকলে পেজের নিচে পেমেন্ট করতে এগিয়ে যান বাটনে ক্লিক করলে আপনাকে ইনভয়েস পেজে নিয়ে যাবে। এই পেজে পেমেন্ট করুন বাটনে ক্লিক করলে সোনালী ব্যাংকের পেমেন্ট অপশন দেখবে। এখান থেকে আপনার সুবিধা অনুযায়ী যে কোনো পেমেন্ট অপশন নির্বাচন করুন। আমরা মোবাইল পেমেন্ট থেকে বিকাশ নির্বাচন করলাম। বিকাশ নম্বর, ওটিপি এবং পাসওয়ার্ড দিয়ে পেমেন্ট নিশ্চিত হলে এই পেজটি দেখবেন। এখান থেকে আপনি আপনার BMET রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। এই বাটনে ক্লিক করলে আপনাকে হোম পেজে নিয়ে যাবে। হোম পেজের ওপরে ডান কোনায় আপনার ছবি ও বিএমইটি রেজিস্ট্রেশনের নম্বর দেখতে পারবেন। এই নম্বরটি আপনার সবসময় কাজে লাগবে। নিবন্ধন প্রক্রিয়া সুসম্পন্ন হলে বাম পাশের মেনুতে ডাউনলোড, চাকরি, সরকারি ট্রেনিং পোর্টালের লিঙ্ক, এজেন্সির লিস্ট এবং বহির্গমন ছাড়পত্রের জন্য আবেদনের লিঙ্ক পাবেন। প্রোফাইল লিঙ্কে ক্লিক করলে আপনার প্রোফাইল পূর্ণ করার অন্য অপশনগুলিও পাবেন। ব্যক্তিগত তথ্য 2-তে আপনার বর্তমান ঠিকানা, বৈবাহিক অবস্থা, জরুরি যোগাযোগের ব্যক্তির তথ্য, নমিনির তথ্য, পছন্দের মহাদেশ ও দেশসমূহ এবং অপছন্দের মহাদেশ ও দেশসমূহ যোগ করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা ও ভাষার দক্ষতা অংশে আপনার একাডেমিক তথ্য এবং ভাষার দক্ষতা সংক্রান্ত তথ্য যোগ করুন। প্রশিক্ষণ ও সনদ অংশে আপনার প্রশিক্ষণ সংক্রান্ত তথ্য এবং নিচে আপনার লাইসেন্স সংক্রান্ত তথ্য যোগ করুন। অভিজ্ঞতার তথ্য অংশে আপনার দেশে বিদেশে আপনার চাকরি সংক্রান্ত তথ্য দিন। ব্যাংক সম্পর্কিত তথ্য অংশে আপনার ব্যাংকের তথ্য যোগ করুন।
মনে রাখবেন, চাকরি নিয়ে বিদেশে যেতে হলে আপনার বৈধ পাসপোর্ট লাগবে এবং বহির্গমন ছাড়পত্রের জন্য পাসপোর্টের মেয়াদ 6 মাসের বেশি থাকতে হবে। আর উন্নত দেশে ভালো চাকরি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক নির্বাচন বা নিয়োগকর্তা কর্তৃক গ্রহণযোগ্যতা আপনার দক্ষতা ও অভিজ্ঞতার উপর নির্ভর করবে। তাই এই পোর্টালে আপনার সব তথ্য ও সনদসহ প্রদান করুন এবং নিয়মিত আপডেট করুন। নিবন্ধন সংক্রান্ত সহযোগিতার জন্য প্রয়োজনে আপনার এলাকার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ইউনিয়ন ডিজিটাল সেন্টার, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস অথবা বিভাগীয় জনশক্তি অফিসে যোগাযোগ করুন। আপনার জন্য শুভকামনা রইল।